হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা, আমি এসে গেছি তোমাদের খাবার দিতে। হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। ওং নমো বিষ্ণু নমো ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো গ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া করো দেব গানে রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া করো দেব গানে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। গৌর নিতাই হরি সোনামণি, হরে মাগো মাগো তুমি কৃপা করো গো দয়াময়ী মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমারি চরণ দুটি বিনে আমার অন্য কিছুই চাহি না। আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমারি চরণ দুটি বিনে আমার মন আর অন্য কিছুই চাহে না। আনন্দময়ী বলি তলে তুলি মারণ হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গো গোবিন্দ। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, জয় মা, জয় সোনামণি জয়, জয় মা সারদা, জয় রামকৃষ্ণ বাবা, জয় বাবা লোকনাথ দেবের জয়। সবাইকে ক্ষমা করো, সবাইকে রক্ষা করো। হরে কৃষ্ণ হরি বল হরি। সবাই মিলে একবার বলো হরে কৃষ্ণ হরি বল হরি। প্রেমসে বলো হরে কৃষ্ণ হরি বল হরি। কৃষ্ণ ছাড়া গতি নেই। কৃষ্ণ যে রামও সে, যিশুও সেই, আল্লাহও সেই, সব এক। নাও সোনামণিরা খাও, সবার উদ্দেশ্যে খাওয়া। যে যিশু সেই রাম সেই আল্লাহ, সব এক, একই। তোমরা সবাই খাও, আমি চলে যাচ্ছি মা বাবারা, পরে ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।